হ্যালো এভরিওয়ান, আজকে আমি for the first time Lippan art করব, তাও আবার কাটিং Mirror, মডেল ক্লে আর MDF Board ছাড়া। মল্ডের ক্লে ছাড়া তো আমরা সুপার ক্লে ইউজ করতে পারবো, তবে কাটিং Mirror আর MDF Board কীভাবে বানাবো তো এটাই আছে তোমাদের দেখাবো। তো কাটিং Mirror বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা চিপসের প্যাকেট। এখানে আমি চিপসের প্যাকেটের ভিতরে থাকা গ্লাসি পার্টটা ইউজ করব। তো প্রথমে চিপসের বাড়তি অংশগুলো কেটে নিব, তারপর চিপসের প্যাকেটের পিছনে যেটা বাড়তি একটা ই থাকে ওটা কেটে নিব। তারপর একটা ওড়না দিয়ে ভালো করে মুছে নিব। তারপর আমাদের লাগবে খাতায় সামনে পিছনে থাকে মোটা কাগজ। এরপর আমরা মোটা কাগজের সাথে চিপসের প্যাকেটটা ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নিব। তো আমি সবসময় এই আঠাটা ইউজ করি। এই আঠাটার প্রাইস মাত্র তিরিশ টাকা। আঠাটা খুব ভালোই কাজ করে। ভালো করে আঠাটা দিয়ে চিপসের প্যাকেটটা ভালো করে লাগিয়ে নিব যাতে বাবল ভিতরে না ঢুকে যায়। এরপর বাকি অংশগুলোকে কেটে নিব। সাইডে বাকি অংশগুলো কেটে নেওয়ার পর এটাকে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিব। এরপর MDF বোর্ডের বদলে কার্ডবোর্ড ইউজ করব। এভাবে চার কোনা দুইটা কেটে নিব। এখন আমি মিররগুলো কেটে নেওয়ার জন্য এক সেন্টিমিটার করে মিররগুলো রাখবো। তো এই তো আমাদের মার্ক করা শেষ। এবার এগুলোকে কেটে নিব। আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে এগুলো অনেক শেপে তৈরি করা যায়। তো প্রথমে আমি চার কোনা যে মিরর থাকে না, চার কোনা মিরর শেপে এটা কেটে নিব। এরপর তিন কোনা মিরর শেপে কেটে নিব। এরপর পাঁচ রকমের আমি পাঁচটা কেটে নিয়ে, তোমরা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারো। তো আমাদের কাটিং Mirror কাটা শেষ করে এখন আমি MDF Board বানাবো। তো বোর্ড বানানোর জন্য আমি প্রথমে দুইটা কার্ডবোর্ড কেটে নিয়েছিলাম, তোমার আগে দেখিয়েছি। তারপর এটাকে সাদা কাগজের মাধ্যমে এটা আঠা দিয়ে কাভার করে নিব। আমার কাছে সাদা রং ছিল না, তাই আমি সাদা কালারের কাগজ দিয়ে কাভার করে নিয়েছি। এরপর আমি মডেল ক্লের বদলে সুপার ক্লে নিয়ে নিয়েছি। আমার কাছে সাদা কালার ছিল না, তোমাদের কাছে যদি সাদা কালার থাকে তাহলে তোমরা সাদা কালার সাদা কালারটাই ইউজ করবে।
তো আমি আজকে অনেকদিন পর ভয়েস দিচ্ছি, আমি খুব খুব নার্ভাস। তোমরা দেখতেই পারছো আমি কিভাবে তোতলায় দেখতেছি আর কি কথা বলতে যাইয়া।
তো এই তো আমি সুপার ক্লে দিয়ে লিপান আর্ট করে নিয়েছি। এখন আমার রং করার পালা। আমার কাছে সাদা রংটা খুব কম ছিল, মানে ছিলই না বলতে গেলে। তারপর আমি যে আরেকটা কালার থাকে না স্কিন কালার, ওইটা দিয়ে মেবি কালার করে নিয়েছি। For the first time try করছি, যেমনই হোক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এখন আমি এটাকে রং করে নিব। প্রথমে আমি নিচে হলুদ রং আর মাঝখানেও হলুদ রং দিয়ে নিয়েছি। তো মাঝে গোলাপি রং দিয়েছিলাম আর সাইডে নীল কালারের রং দিয়েছিলাম। তো এই তো আমাদের রং করা শেষ। এখন আমরা মিররগুলো লাগিয়ে নিব ডিজাইন করে। তোমরা যেভাবে মন চায় লাগিয়ে নিও। আমি এটা আমার মন মতো আমি যেভাবে ভালো মানে লাগছে সেভাবেই লাগিয়ে নিছি।
তো এই তো আমাদের লিপান আর্টের ফাইনাল লুক, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে খুব উৎসাহ করে। তো আমি কি যে আগে বয়স দিচ্ছি আমি নিজেও জানি না, যদি কোথাও ভুল হয়ে থাকে তোমরা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, লিপান আর্টটা আমার ফার্স্ট টাইম বানিয়েছি, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।